হ্যালো হ্যালো হ্যালো, ভাই কথা তো জোরেই বলতাছি, আপনি এই কথা শুনেন না? হ্যালো।
আহারে, আপনি আমার কথা বুঝতে পারতেছেন না? হ্যাঁ, সেটাই তো বললাম। আবার বলে ভাই, আর কত জোরে বলবো রে ভাই।
কি ভাই, কথা বুঝতে পারতেছেন না? আমার কথা কি বুঝতে পারতেছেন না আপনি? দূর বাপু। হ্যালো, না এত দাম দিয়ে টিডাব্লিউএস কিনলাম। হ্যালো, আমার কথা কি বুঝতে পারতেছেন না?
চিল্লাপাল্লা কম করে এই জিনিসটা ইউজ করো, তোমার সব সমস্যার সমাধান এটা। কথা বলার জন্য যদি কোনো ব্লুটুথ হেডফোন কেনার কথা ভাবেন আপনি ভাই, তাহলে শুধু শুধু এই ধরনের TWS কিনে টাকা নষ্ট না করে আপনি ঘরে নিয়ে আসেন ফিলিপসের একটা neck band. Presenting Philips TAN 1120। এই জিনিসটার দাম মাত্র 1490 টাকা ভাই। এর যে কল কোয়ালিটি খুবই খুবই চমৎকার। I mean আপনার মেইন পারপোজ যদি এইটা হয় যে আপনি কথা বলবেন, কোনো ঝামেলা যেন না হয়, অপর প্রান্তে যেন ঠিকঠাক মতো আপনার কথা পৌঁছাবে, তাহলে আপনার জন্য সেরা পছন্দ হতে পারে ফিলিপসের এই নেকব্যান্ডটা। যেহেতু ফিলিপসের প্রোডাক্ট ভাই খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা TPE আর ABS material দিয়ে বানানো, খুবই ডিউরেবল এবং খুবই স্ট্রং। সে সঙ্গে এতে ব্যবহার করা হয়েছে ইউজার ফ্রেন্ডলি রাবার এবং বেন্ডেবল ব্যান্ড। কানের সাথে খুব সুন্দর ফিট হয়ে যায় এটা, এর ফলে প্যাসিভলি নয়েজ ব্লক করতে পারে এবং এই নেকব্যান্ডটা সুইট আর ডাস্ট রেসিস্ট্যান্ট। প্রত্যেকটা বার্ডে 10 মিলিমিটারের ড্রাইভার ব্যবহার করা হয়েছে। কল কোয়ালিটির পাশাপাশি এর যে সাউন্ড কোয়ালিটি সেটাও কিন্তু খুবই চমৎকার। বেজ হেভি সাউন্ড সিগনেচার যারা পছন্দ করেন এই নেকব্যান্ডের সাউন্ড তাদের পছন্দ হবে। তবে এই নেকব্যান্ডটা বেসিক্যালি ডিজাইন করা হয়েছে কলিং ফিচারের জন্য।
নর্মালি TWS দিয়ে কথা বললে কিন্তু ভালো কল কোয়ালিটি পাওয়া যায় না, তার কারণ হচ্ছে আপনার কথা যাচ্ছে সামনের দিকে আর আপনি একে পড়তেছেন পেছন দিকে। সো নেক ব্যান্ড হচ্ছে চূড়ান্ত সমাধান। এই মুহূর্তে যে কল কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন সেটা সরাসরি এই মাইক থেকে রেকর্ড করা।
সিঙ্গেল চার্জে আপনি 16 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, which is enough. 6 মাসের ওয়ারেন্টি সহ এই নেক ব্যান্ডটা পাওয়া যাচ্ছে ফেমাস গ্যাজেটে। আপনি স্ক্রিনে যে QR কোডটা দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করলে সরাসরি অর্ডার করতে পারবেন। তাদের সম্পর্কে সবকিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সো আপনি যদি খুবই কম খরচে কথা বলা যায় এমন ভালো কোনো ডিভাইস খুঁজছেন, তাহলে আপনার জন্য ফিলিপসের এই নেক ব্যান্ডটা।